Hello friends, welcome to my channel and welcome to my new blog. আগের ভিডিওতে তোমরা শুনেইছো নিশ্চয়ই, যারা দেখেছো ভিডিওটা তারা জানো যে আমার শরীরটা খারাপ ছিল। এবং মানে কি বলবো, এই যে সিজন চেঞ্জের টাইম না, এই টাইমটাতে আমার অবস্থা এরকমই খারাপ থাকে। এবং মাঝখানটাতে আমি তিন চার দিন কথা বলতে পারিনি, তাই ভয়েস ওভার তাই ভয়েস ওভারও দেওয়া হয়নি। আর এই ভিডিওটা তো দেখতেই পাচ্ছ, কথা বলতে বলতে গলাটা একবার করে চোখট হয়ে যাচ্ছে। আর আমি কোথায় যাচ্ছি সেটা তো দেখতেই পাবে। প্রথমে গিয়েছিলাম একটা পিসি বাড়ি, পিসির বাড়ির থেকে যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা ভিডিওতে আগে আগে দেখো। যারা বাঁকুড়ায় থাকো বা যারা বাঁকুড়ার আশেপাশের, তারা জয়পুরের জঙ্গল চেনো না, এটা তো আমি বুঝতেই পারছি না। মানে এটা আমি মানতে পারবো না যে তারা জয়পুরের জঙ্গল চেনে না বা তার সম্বন্ধে শোনেনি। আর আশেপাশের ডেকোরেশনটা দেখে হয়তো আন্দাজ করেই নিয়েছো কোথায় এসছি। হ্যাঁ, ঠিকই আন্দাজ করেছো, এটা হচ্ছে বনলতা। আমরা গিয়েছিলাম বনলতায় ঘুরতে।
ফুলের বাগানটা একটু ঘুরে পরেই চলে যায় মাছ দেখতে, আর তারপর চলে আসি ওখানে থাকা যে পাখিগুলো ছিল সেইগুলো দেখতে। আমার কথা বলতে খুবই প্রবলেম হচ্ছে, তাই ভয়েস ওভারটাও খুব একটা ভালো হচ্ছে না, এটা আমি বুঝতে পারছি, বাট একটু ম্যানেজ করে নিও। পাখি, মাছ, ফুল বাগান দেখা শেষে আসি ঘোড়া, গরু আর খরগোশ দেখতে। আর তার মাঝে একটা বেশ মজার ঘটনা ঘটেছিল, সেটা হয়তো অনেকে আমার শর্টস ভিডিওটাতে দেখে বুঝতেই পেরেছো। যারা যারা দেখোনি তারা তারা এখান থেকে দেখে নিও, ওই শর্টস থেকে দেখলে হয়তো বেশি ভালোভাবে বুঝতে পারতে। এবং অনেকেই হয়তো জানো, এবং যারা জানো না তাদের জন্যও বলছি, বনলতাটা মেনলি শীতকালে গেলে খুব সুন্দর ফুলের একটা বাগান দেখতে পাওয়া যায়। গাঁদা ফুল এবং এই ফুলগুলোর কী নাম আমি জানি না, এরকম অনেক রং বেরঙের ফুল দিয়ে না গোটা রিসর্টটা সাজানো থাকে। আর সকলেই তোমরা হয়তো জানো যে বনলতা একটা রিসর্ট, এবং ওদের ওখানে নিজেদের রেস্টুরেন্ট আছে, থাকার জায়গা আছে, সুইটসের শপ আছে, সবই জানো। তবে আমরা সেখানে হোটেলে খাইনি, আমরা নিজেরা বাড়ির থেকে খাবার বা নিয়ে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা পিকনিকের মতো করতে গিয়েছিলাম, তো খাবার বাড়ির থেকেই নিয়ে গিয়েছিলাম। আর এই যে সেই মজার বিষয়টা, এইটাতে প্রথমবারে চেপে প্রথমেই পড়ে যাই, কারণ আমি বুঝতে পারিনি জিনিসটা কীরকমভাবে কাজ করছে। তারপরে যখন আমি বুঝতে পারি তখন আমি অনেকক্ষণ চেপে থাকি এবং এটা এনজয় করি। তারপরে আবার অবশ্য পড়েই গিয়েছিলাম, এবং পাটা ওই যে এরিয়াটা আছে না, ওই কালো রঙের যে ইয়েটা আর ওই পাম্প দেওয়া যে স্পঞ্জটা, দুটোর যে গ্যাপ, ওই গ্যাপে পাটা ঢুকে গিয়েছিলো। বেশ ভালো মতোই লেগেছিলো, ব্যথা করছিলো পাটা, যদিও খুব বেশি ব্যথা করেনি, বাট একটু তো ব্যথা করছিলো এইটাতে ঢুকে যাওয়াতে। এই যে পড়ে গেলাম, এই পড়াটা, ওই পাটা আমার ওই গ্যাপে ঢুকে গিয়েছিলো। দিয়ে ওই পাশে আরও একটা ছোটো পার্কের মতো ছিল, যেখানে আমরা ঢুকিনি, একজন ভাই আছে সে ঢুকেছিল। ওই যে বললাম পিসির বাড়ির থেকে গেছি, গিয়েছিলাম আমি, মা, বোন, পিসি আর ভাই। তো ভাই ঢুকেছিল, আমরা ঢুকিনি। আমরা সেই সময় একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম।
আমরা রিসর্ট থেকে বেরিয়ে যাই, কারণ পেয়েছিল আমাদের খুব জোর খিদে। আর আমাদের লাঞ্চের মেনুতে ছিল ডিম সিদ্ধ, চিকেন কষা, লুচি আর মিষ্টি। বাই, খুব জলদি দেখা হবে নতুন আরেকটা ভ্লগে।